রাস্তা এতদিন ধরে তৈরি হয়নি, আমরা রাজ্য সরকারকে বারবার বলতে শুনেছি যে আমরা এখানে এই ব্রিজ তৈরি করেছি, ওখানে এই কমপ্লেক্স তৈরি করেছি, কি বলবেন?
মানে আশ্চর্য লাগে, 100% কাজ হয়ে যাওয়া, 100% কাজ হয়ে যাওয়া ঘোষণাকারী একটি সরকারের একের পর এক যে ব্যর্থতাগুলো যখন আমরা দেখতে পাই, যে আমরা যে কালকের ঘটনা দেখলাম, কি নিদারুণ কষ্ট, যে একদিকে অভয়ার মার কান্না, আরেকটি বাচ্চা শিশু ছেলে যে নিজে সতর্কভাবে রাস্তা অতিক্রম করার পরেও, আমি পেলোডার যে চালাচ্ছিল বা যে পেলোডার তার দোষ দেখছি না, বাচ্চাটার তো দোষ নেই, পুরো রাজ্য সরকার যে তথাকথিত উন্নয়ন, যে উন্নয়নের জোয়ারে আমাদেরকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, যে উন্নয়নে তারা 100% কাজ করে ফেলেছে বলে বারবার ঘোষণা করে আমাদেরকে, তার একটা করুণ বলি হতে দেখলাম আমরা। ঠিক মনে আছে বছর দুয়েক, সম্ভবত 2 বছর আগে বেহালায় একটি বাচ্চা ছেলে, যে উপযুক্ত ট্রাফিক ব্যবস্থা না থাকার জন্য একটি বাচ্চা ছেলেকে তার বাবার হাত ধরে সে স্কুল যাচ্ছিল, গাড়ি পিষে টানতে টানতে হেঁচড়ে অনেক দূর নিয়ে চলে যায়, তার ছোট্ট শরীরটাকে ক্ষতবিক্ষত হয়ে মারা যায়। আমি বলছি যে একটার পর একটা এই ঘটনাগুলো, এই সরকারের যে ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে প্রশাসনিক কাজের চরম একটা কসমেটিক যে উন্নয়ন, এই কসমেটিক উন্নয়ন মানে উপর থেকে সাজানো গোছানো। আমি মাঝে মধ্যে এটাকে খুব ইয়ে করি যে এইগুলোকে উন্নয়ন বলবেন না, চুন্নয়ন। চুন দিয়ে উপরে একটু প্রলেপ দিয়ে দিয়ে আমার সুপার স্পেশালিটি হাসপাতাল হয়ে গেছে, যেখানে ন্যূনতম একটা এক্স রের ব্যবস্থা নেই। আমার এই ধরনের তাপ্পি দিয়ে দিয়ে রোডের বড় বড় পুকুর মতন গর্ত, সারা বছর কোনো রোডের কাজ হয় না, হবে কি করে? যদি ডেভেলপমেন্টের টাকা আপনি দান খয়রাতিতে কাজে লাগান তাহলে ডেভেলপমেন্ট হবে না। জনগণের ট্যাক্সের টাকা চলে যাচ্ছে দান খয়রাতিতে, হাইকোর্টে মামলা, সুপ্রিম কোর্টে মামলা লড়তে সরকার ব্যয় করছে, ফলে এই উন্নয়নটা অধরা থাকছে। আর তার পরিবর্তে যেটা আসছে কসমেটিক ডেভেলপমেন্ট, উপর থেকে কোনো রকমভাবে তাপ্পি দিয়ে দেওয়া। আপনি দেখবেন পুজোর আগে একটা অদ্ভুত কালচার চলে, বড় বড় রোডের বড় বড় গর্ত, এক একটা পুকুরের মতন গর্তকে বোঝানোর জন্য তাপ্পি দেওয়া হচ্ছে, ওটা নাকি রোড। প্রচুর টাকা খরচা করেছে। এই যে আপনারা এই যে এরা জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এসছেন, ওই সামনের রাস্তাগুলো দেখুন, কাউন্সিলর ইট পেতে এখন কাজ করছে। আমি বলছি সারা বছর কাউন্সিলর কোথায় থাকে? আজকে পুজোর মরশুমে এই দু চারটা ইট লাগানো হবে, দু চারটা উপর দিয়ে একটু বালু লাগিয়ে দেওয়া হবে, উন্নয়ন কমপ্লিট। প্রথম বর্ষায় প্রথম পাবলিক দুদিন একদিন হাঁটলে পরে ওই ইট একদিকে চলে গেল, বড় বড় গর্ত বেরিয়ে গেল, এটা আমাদের উন্নয়ন। ফলে অগত্যা মানুষকে প্রাণ হাতে নিয়ে হাঁটতে হচ্ছে, তার বলি হচ্ছে নাগরিক, নিরীহ নাগরিক। আশ্চর্য সবচেয়ে বড় যে গতকাল যখন এই ঘটনার পরে জনপ্রতিনিধি সেখানকার কাউন্সিলরকে বারে বারে ফোনে যোগাযোগ করেও তিনি এখনও পর্যন্ত যাননি, যাওয়ার সময় পাননি, তিনি নাকি পুজো উদ্বোধনে ব্যস্ত। মুখ্যমন্ত্রী উৎসব করছেন, তালিবুর সভা করছেন, অথচ মুখ্যমন্ত্রীর নিজে একজন মহিলা, নিজে বলেন আমিও তো মহিলা, আমি সেন্সিটিভ, এসব ব্যাপারে আমার কষ্ট হয়। তিনি কি একটাবার গিয়েছেন? প্রয়োজন মনে করেননি উৎসবের ফাঁকে একটা মিনিট সময় নিয়ে? এটা তো নর্থ বেঙ্গল নয় বা পুরুলিয়া নয়, ঘটনাটা হয়েছে কলকাতায়। বরং যেটা হলো যে প্রতিবাদরত মানুষকে, ওখানকার স্থানীয় মানুষকে মারতে তৃণমূল লেঠেল বাহিনী পাঠালো, গুন্ডা পাঠালো। আপনি দেখবেন চ্যানেলগুলোতে যে প্রতিবাদরত মহিলাদের উপরে কিভাবে চুলের মুঠি ধরে কতগুলো সেই গেঞ্জি পরা আমাদের মানে তৃণমূলের ক্যাডার, তারা কিভাবে ওই আন্দোলনটাকে ভাঙার চেষ্টা করলো, যেটা ঠিক ডাক্তারদের আন্দোলন বা রাত জাগছে যারা প্রতিবাদ করছে তাদের উপরে একের পর এক যেসব আন্দোলন হামলাগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, একই কায়দায় আন্দোলনটাকে ভাঙার জন্য পুলিশ মানে প্রথমে পুলিশ পাঠানো হলো, পুলিশ ব্যর্থ হলে পরে পাঠানো হলো গুন্ডাদের। আমি বলছি যে আর্টিকেল 19 যেখানে পরিষ্কারভাবে বলা আছে যে 1973 সালে সে বিখ্যাত মামলা, সেই মামলার রায়ে পরিষ্কার তো এটা বলাই আছে যে নাগরিকদের সচেতনভাবে, নাগরিকদের ডেমোক্রেটিক রাইটস আছে উইথাউট আর্ম শান্তিপূর্ণ প্রতিবাদ করার। কেন বলুন তো আইনের শাসন আর্টিকেল 14 এ রাজ্যে কার্যকর থাকে না? কেন বলুন তো আর্টিকেল 19 19-এর 1-এর এ, 19-এর 1-এর বি, যেখানে স্পষ্ট বলছে রাইট টু ডিসেন্ট, যেটা রাইট টু ডিসেন্ট হচ্ছে life line of the democracy, মানে লাইট, এই পরিষ্কার এই কথাটা যেটা সুপ্রিম কোর্ট এবারও RG Kar ইস্যুতে স্পষ্ট বলেছে যে শান্তিপূর্ণ নাগরিক আন্দোলনে পুলিশ বল প্রয়োগ করবে না, রাষ্ট্র বল প্রয়োগ করতে দেবে না। তারপরেও কেন বলুন তো যে মানুষ তার ন্যূনতম দাবি প্রশাসনের কাছে যখন তোলে তখন ঝাঁপিয়ে পড়ে তৃণমূল, ঝাঁপিয়ে লেলিয়ে দেওয়া হয় পুলিশকে। আমরা দেখেছি বাইট হ্যাপি পুলিশকে, ট্রিগার হ্যাপি পুলিশকে রাজ্যে রাতের অন্ধকারে লাইট বন্ধ করে চাকরি, ন্যায্য চাকরির দাবিতে আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের উপরে ঝাঁপিয়ে পড়তে পুলিশকে। আমি বলছি এটা কিন্তু এই রাজ্যের লাস্ট 13 বছর একটা কালচারে পরিণত হয়েছে এবং এই কালচারটাকে Mamata banerjee পুষে যাচ্ছে, একদম সন্তর্পণে পুষে যাচ্ছে, তার প্রশাসন পুষে যাচ্ছে। অথচ তাদের মানে তার চরম পরিণতি যখন দেখবেন কোনো একটা জায়গাতে অন্যায় যদি আইন হয়, অন্যায় যদি আইনে পরিণত হয় না, তখন বিদ্রোহ ভবিতব্য সত্য হয়ে দাঁড়ায়। আমি বলছি কোনো মেজার্স রাজ্য সরকার নেবে না। যদি নিত, এই ঘটনার RG Kar এর হওয়ার পরে অন্তত 2 ডজনের মতন জুনিয়র ডাক্তারদের হামলা হয়ে গেছে, 2 ডজনের মতন থ্রেটেনিং এসছে তাদের উপরে, মব ঢুকে পড়েছে, পুলিশ নির্বাক দর্শকের ভূমিকা নিয়েছে। কেন? কেন?
আসলে এই ঘটনাগুলোয় লোক খেপিয়ে জুনিয়র ডাক্তারদের একটা আন্দোলনকে ভেস্তে দেওয়া, উৎসব মুখর রাজ্য সরকার উৎসবের লাইনে পুরো ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার ট্র্যাকে, অন্য ট্র্যাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি বলছি আপনার চ্যানেলের মাধ্যমে দর্শকদের উদ্দেশ্যে যে দেখুন, আমরা কেউ উৎসবের বিরোধী নয়, আমরা উৎসব করছি, আমরা সমাজ পরিবর্তনের উৎসব করছি। হ্যাঁ, উৎসবই তো সবচেয়ে বড় প্রতিবাদের জায়গা। এই যে দুর্গা উৎসব, আমরা এই দুর্গা পুজো, এই উৎসবকে কেন্দ্র করে আরজি করের নির্মম ঘৃণ যে কাজটা হয়েছে অভয়ের সাথে, এবং সেই ঘৃণ কাজটাকে ধামাচাপা দিতে রাজ্যের পুলিশ প্রশাসন, চিকিৎসা দপ্তর, একাধিক নেতা মন্ত্রী যে কায়দায় আজও কাজ করে যাচ্ছে, আজও প্রভাবশালী সাতজনকে স্যাক করেনি রাজ্য, বরং রিওয়ার্ড দিয়েছে। আমরা এর প্রতিবাদ এই উৎসবের মধ্যেই করব। উৎসবই তো শ্রেষ্ঠ জায়গা প্রতিবাদের। স্বাধীনতার আগে দেখেননি বালগঙ্গাধর তিলক ব্রিটিশ বিরোধী আন্দোলনটা দানা বাঁধিয়েছিল কোথায়? গণেশ উৎসবের মাধ্যমে, গণেশ পুজোর উৎসব মহারাষ্ট্রে। ফলে এটা নতুন নয়। ফলে আমরা পরিষ্কার বলছি যে এ রাজ্যের পাড়ায় পাড়ায় রক্তকরবী এখন। তাহলে নন্দিনীরা ভয় পাবে কেন? নন্দিনীরা তো ভয় পাবে না। আমরা অভাগীর থেকে অভাগী তত্ত্ব ছেড়ে দিয়েছি, আমরা সাহসী হয়েছি, আমরা লড়াকু হয়েছি, আমরা রুখে দাঁড়াতে শিখেছি। আমি আবার পরিষ্কার বলছি যে আজকে মানুষ যে আবেগের অভাগীর থেকে আবেগী হয়ে গেছে, একদম পরিষ্কারভাবে, যে আবেগ তাদের রাজ্যের বিভিন্ন প্রলোভন, ধমকানো চমকানো তো আটকাতে পারছে না। এটা কিন্তু রাজ্যের প্রশাসনের পক্ষে একটা অশনির সংকেত। আর আমি আপনাকে বলছি যে রাজ্য চেষ্টা করবে, শাসক চেষ্টা করে। আমি খুব ইয়ে করছি, 2007-এ যখন 4 অক্টোবর চতুর্থীর দিন, হ্যাঁ চতুর্থীর দিন, সেদিন যখন টাটাই রাজ্য থেকে চলে গেল, মমতা ব্যানার্জির জঙ্গি আন্দোলনে এ রাজ্যের স্বপ্ন ভঙ্গ হলো যুবক যুবতীদের। Mamata banerjee একটা স্টেটমেন্ট দিয়েছিল বিরোধী নেত্রী হিসাবে যে অকাল বোধনের দিন কেউ কেউ অকাল রোদন করছে টাটা চলে যাওয়াতে ব্যঙ্গ করে। সেদিন যদি বুদ্ধবাবু একটাবার সিএম এ রাজ্যের নমস্য ব্যক্তি, তিনি বলতেন যে আপনারা সবাই উৎসবে ফিরুন, মমতার এই আন্দোলন ছাড়ুন, উৎসবে ফিরুন, তাহলে কেমন হতো ম্যাডাম? সেদিন তিনি রাজধর্ম পালন করেছিলেন, মানুষের দাবি, বিরোধী দলের দাবি মেনে, রাজ্যে যতই ক্ষতি হোক তিনি রাজধর্ম মেনে মাথা নত করে রিজানুর কাণ্ডে একাধিক অফিসারকে ডিমোশন করিয়েছিলেন, সরিয়ে দিয়েছিলেন, স্যাক করেছিলেন, আপনার মতন প্রমোশন দেয়নি। আমি বলছি শাসক বরাবরই এই ধরনের শাসক। আমার খুব মনে পড়ছে, আগের দিন আমি পড়ছিলাম হিটলার হিটলার যখন উত্তাল দেশের সার্বিক ব্যর্থতার, মানে মানুষের বেকারত্ব, কোনো কিছুকে এক চরম অনুন্নয়ন, কোনো কিছুকে আর ধামাচাপা দিতে পারছে না, তখন স্লোগান তুললেন মহিলাদের উদ্দেশ্যে, মহিলারা আন্দোলন ছাড়ুন, ব্যাক টু কিচেন, রান্নাঘরে ফিরুন, ব্যাক টু কিচেন, রান্নাঘরে যান, আপনার কাজ তো রান্নাঘরে। ঠিক যেমন Mamata banerjee বলছে উৎসবে ফিরুন, আর বাকি জনগণের উদ্দেশ্যে হিটলার হুঙ্কার তুলেছিলেন, যান উৎসব করুন, ওই ইহুদিদের মারুন, সব সমস্যার মূলে ওই ইহুদিরা। আজকে Mamata banerjee তার প্রশাসন হিটলারের যোগ্য উত্তরসূরি হিসাবে একই কাজটা করছে, কিন্তু হিটলার সেদিনকা জনগণের আন্দোলনকে থামাতে পারেনি, আজকে যেমন Mamata banerjee পারবে না। কারণ ওই যে আমি আপনাকে শুরুতে বললাম যে পাড়ায় পাড়ায় এখন রক্তকরবী, নন্দিনীরা ডরাবে কেন?